আলাইকা বিইত্তাকিল্লাহি তাআলা, যে তাকওয়ার রশিকে মজবুতভাবে ধরো, তাকওয়াকে মজবুতভাবে ধরো। তাকওয়া কাকে বলে? তাকওয়া বলা হয় আল্লাহ তাআলাকে বড় মনে করে, আল্লাহ তাআলার আজমত ও জালালকে দিলে জায়গা দিয়ে আল্লাহ পাকের হুকুম বিরোধী সমস্ত কাজ থেকে নিজেকে সরাইয়া আনা, এটাকে বলে তাকওয়া। একটা মানুষ সাপ ধরে না, কি কারণে? এর ভয় আছে যে ধরতে যায় তো সাপে কামড় দিবে। বাঘের কাছে যায় না কেন? ভয় আছে যে বাঘ আমাকে মেরে ফেলে। তো তাকওয়া বলা হয় আল্লাহ পাকের জাতকে বড় মনে করে আল্লাহ পাকের হুকুম বিরোধী কাজ থেকে নিজেকে সরাইয়া আনা, সেটাকে বলে তাকওয়া। ওই সাহাবী বলেন যে আমি আল্লাহ নবীর কাছে উপদেশ চাইলাম, নসিহত চাইলাম, তো আল্লাহ নবী আমাকে বললেন আলাইকা বিইত্তাকিল্লাহি তাআলা, তোমার উপরে লাজেম হলো এই যে তুমি আল্লাহ পাকের তাকওয়ার রশিকে মজবুত ভাবে ধরো, মানে আল্লাহ পাকের আজমত ও জালালের শানকে নিজের দিলের ভিতরে জায়গা দাও এবং সর্ব জায়গাতে সর্বস্থানে আল্লাহ পাকের হুকুম মতো, আল্লাহ পাকের মর্জি মতো, আল্লাহ পাকের খুশি মতো চলো। তাকওয়ার স্তর সম্পর্কে বুজুর্গানে দিনরা লেখছেন যে তাকওয়ার তিনটা স্তর। একটা স্তর হলো আত-তাওবাতু আনিল কুফরি ওয়া শিরিক, কুফর এবং শিরিক থেকে তওবা করা, এটা হলো তাওবার প্রথম স্তর। কুফর থেকে শিরিক থেকে বেঁচে থাকা, ফিরে আসা। তো আলহামদুলিল্লাহ আমরা মুমিন হওয়ার কারণে তাকওয়ার এই দৌলত তো আমাদের এমনিতেই নসিব আছে যে কুফর এবং শিরিকের ভিতরে আমরা মুবতালা না। আল্লাহ পাকের যে কি করুণা আমাদের উপরে, কি মেহেরবানি, ভাইবাও শেষ করা সম্ভব না। একটা নিউজে দেখলাম এই যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলতেছে, তো কাদিয়ানীদের বিশাল বড় এক টিম ইসরায়েলে গেছে। সেই ইসরায়েলে গিয়া ইসরায়েলের ওই সকল সৈন্য যাদেরকে হামাস যোদ্ধারা হালাক করে দিছে, জাহান্নামে পাঠিয়ে দিছে, তাদের রুহের মাগফিরাতের জন্য সরকারি ইদারাতে ইসালে সওয়াবের অনুষ্ঠান করতেছে কাদিয়ানীরা। এরা যে ইংরেজদের এবং ইহুদিদের অর্থকরীর দ্বারা এদের সবকিছু চলে এবং সেখান থেকে এটার উৎপত্তি, এটার স্পষ্ট প্রমাণ। গোলাম মোহাম্মদ কাদিয়ানীকে ইংরেজরা ভারতবর্ষে যখন রাষ্ট্র পরিচালনা করছে তখন তারা এর দ্বারা গড়াইছিল। সম্পূর্ণ ইংরেজদের এবং ইহুদিদের অনুদানে এই কাদিয়ানীদের দল লালিত পালিত। এখন দল বাইন্দা সারা ইসরায়েলে গেছে, ইসরায়েলে গিয়ে সেই ইসরায়েলি সৈন্যদের মাগফিরাতের জন্য তারা ফাতিহা পাঠ করতেছে, ফাতিহা খানি করতেছে। সেখানে আমার দেখা ভিতর থেকে কান্না আসছে, কান্না আসছে নিজের জন্য, অন্যের জন্য না, যেন আল্লাহ আপনার কত করুণা, এই মুসলমানদের মধ্যেও কত দল, কত মাযহাব, কত মত, আপনি ওই রাস্তা থেকে আপনি আমাকে বাঁচাইছেন আল্লাহ। রাজত্ব চাই না, রাজমুকুটও চাই না, আপনাকে চাই, আপনার খুশি চাই, আপনার রসুলের তরিকার উপরে বাঁচতে চাই, মরতে চাই, আর কিচ্ছু চাই না এই দুনিয়াতে।
কত মতের কোনো শেষ নাই। কিভাবে তারা সাহাবা ও রসুলের পথ থেকে দূরে সরে গেল। আপনি আমার উপরে যে ইহসান করছেন যে আমি সেই পথে যাই নাই, এটা তো আমার বাহু বলে না, আপনি আমাকে রাখছেন। আপনার তৌফিক আমাকে এই পথে রাখছে, আপনার মেহেরবানি আমাকে এই পথে রাখছে। না আমার ভিতরে এমন কোন ভালো কাজ আছে, না আমি কোনোদিন এমনটা চাইছি ও বুঝছি, আপনার তো মেহেরবানি যে হক ও ন্যায় পথে আপনি আমাকে স্থান দিছেন। না হয় কিভাবে কিভাবে মানুষ ধ্বংস হয়ে যেতেছে, বরবাদ হয়ে যেতেছে, কেমন কেমন ফিকরার ভিতরে পইরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়া সত্ত্বেও তাদের ঈমানকে হারাইতেছে, ঈমানকে তারা বরবাদ করতেছে। অভাব নাই, অভাব নাই। তো কালিমা পড়ার কারণে ঈমানের প্রথম স্তর যেটা, শিরিক থেকে কুফর থেকে মুক্ত থাকা, সেটা তো আলহামদুলিল্লাহ আমরা মুসলমান হিসেবে আমাদের মধ্যে এটা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খালেস দিলে অন্তরের অন্তরস্থল থেকে বিশ্বাস করে যে জবানে পড়বে সে মুসলমান। জবানে বিশ্বাস থাকতে হবে, এটা জবানে পড়তে হবে, অন্তরে বিশ্বাস থাকতে হবে। জবানে পড়লো অন্তরে বিশ্বাস নাই, সে মুসলমান না। কাদিয়ানীরাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রূপে তাদের বিশ্বাস নাই, এজন্য ওরা ইসলাম থেকে খারেজ, কাফের। তো ভাই, এই কালিমার বরকতে আমরা তো তাকওয়ার প্রথম স্তর অতিক্রম কইরা আগে বেড়ে গেছি। কুফর এবং শিরিক থেকে আমাদের হৃদয়, আমাদের অন্তরাত্মা পবিত্র। আল্লাহ নবী তো সাহাবীকে বলছেন, আলাইকা বিইত্তাকিল্লাহি তাআলা, তোমার উপরে লাজেম হলো আল্লাহ পাকের তাকওয়ার রশিকে মজবুতভাবে ধরা। সাহাবীকে কোন তাকওয়ার হুকুম দিলেন তাহলে? তো মুহাদ্দিসিনরা বলেন তাকওয়ার আরো দুইটা স্তর আছে। দ্বিতীয় স্তর হলো আত-তাওবাতু আনিল মাআসি আনিল কাবায়ের ওয়াস সাগায়ের, জুমলায় মাসিয়াত থেকে তওবা করা, কবিরা হোক সগীরা হোক, ছোট হোক বড় হোক, এটা হলো তাওবার দ্বিতীয় স্তর। আল্লাহ নবী যে সাহাবীকে বললেন যে তাকওয়ার রশিকে ধরো, তাকওয়ার রশিকে মজবুতভাবে ধরো, এর মানে হলো এই যে জীবন থেকে সকল প্রকারের গুনাহকে সরাইয়া দাও। জীবনের কোনো ক্ষেত্রে প্রকাশ্য অপ্রকাশ্য, জহেরে ও বাতেনে, কোনো ক্ষেত্রে আল্লাহর নাফরমানি না থাকে। এটার অর্থ হইতেছে এই, এটা হলো তাকওয়ার দ্বিতীয় স্তর, যে গুনাহ না থাকে জিন্দেগির কোনো ক্ষেত্রে, কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ না হয়, আল্লাহ পাকের নাফরমানি না হয়। মুমিনের তাকওয়ার হুকুম এটাই যে প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ ছেড়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করছেন যে গুনাহ যে গুনাহ সেটা বুঝবো কিভাবে, সেটা বোঝার আলামত কি? আল্লাহ নবী বললেন, মা হাকা ফি সাদরিকা ওয়াইন আফতাল মুফতুন, তোমার অন্তরে যেই জিনিসটা বাধা দেয় সেটা হলো গুনাহ। যদিও সেই সম্পর্কে মুফতিদের কোনো ফতোয়া থাকে, তোমার অন্তর বাধা দেয় যে এই জিনিসটা গুনাহ, এই জিনিসটা ঠিক না ব্যাঠিক অন্তরের ভিতরে করতে গেলে খটকা পয়দা হয়, তো বুঝবা যে এইটা গুনাহ, এটা নাফরমানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাতুন। হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট। কোন জিনিসটা হালাল এটা স্পষ্ট আল্লাহ তাআলা বর্ণনা করছেন, আমি জানি। হারাম কোন জিনিসটা সেটাও আল্লাহ তাআলা স্পষ্ট বর্ণনা করছেন, আমরা সেটা জানি। ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহুন, হালাল এবং হারামের মাঝখানে কিছু থাকে সন্দেহযুক্ত জিনিস, যে সন্দেহযুক্ত জিনিসগুলো সম্পর্কে বিভিন্ন উমুরের খাতিলে ফুকাহায়ে কেরামরা জায়েজের ফতোয়া দেন বা করার অনুমতি দেন, কিন্তু মুত্তাকি বান্দা যে, পরহেজগার বান্দা যে, সে তার থেকেও নিজেকে সরাই আনে, তার থেকেও নিজেকে বাঁচাই আনে। এমদাদুল ফতোয়ার ভিতরে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির এই ফতোয়া উল্লেখ আছে যে পাঞ্জাব প্রদেশে, এখন তো আমাদের দেশেও আসে, এই যে আমরা আমের মৌসুমে আম খাই, এই আম বাগানগুলো আমের ব্যবসায়ীরা আমের মুকুল আসার আগে পুরো বাগান সহ কিনে নেয়, এক বছরের জন্য দুই বছরের জন্য কিনে নেয়। এটা তো বায়ে ফাসেদ, শরীয়তের দৃষ্টিতে বায়ে ফাসেদ, অর্থাৎ এই ধরনের ক্রয় বিক্রয় এটা জায়েজ নাই। কেন জায়েজ নাই? আপনার আম বাগান আমি কিনলাম যে কোনো এক অর্থের বিনিময়ে, আম আসবে, মৌসুম আসলে মুকুল আসবে, আম ধরবে। এবং এইবার যদি মুকুল না আসে কোনো কারণে, হইতে তো পারে এমন, আম আসলো না, এমনটা হইতে তো পারে, তো পুরো টাকাটাই তো আপনি যে কিনলেন, আমি যে কিনলাম আপনার থেকে, আমার লস হবে। তো ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বিক্রেতা বা ক্রেতা এই দুজনের মধ্য থেকে কারো একজনের যদি লসের আশঙ্কা থাকে, ক্ষতির আশঙ্কা থাকে, এই ধরনের আশঙ্কা নিয়ে ক্রয় বিক্রয় জায়েজ নেই। যেমন আমাদের দেশে আরো আছে ব্যাপকভাবে পানির ভিতরে মাছ বিক্রি করা, পুষ্কুনি সহ মাছ বিক্রি করে দিই আমরা, লাভ হোক লস হোক যে কিনে সে বোঝে। এই যে আমাদের এই পাশে একটা পুষ্কুনি আছে, কিছুদিন আগে এটা সেচা হয়েছে, এই বৃষ্টির আগে। যে ব্যক্তি কিনছেন 1,30,000 টাকা দিয়ে কিনছেন, সে আমাকে কমাস কম 5 বার বলছেন যে আমার এখানে 1 লাখ টাকা লস হয়েছে, ভাবছিলাম যে অনেক মাছ হবে, কিচ্ছু হয় নাই, শুধু 30-35 হাজার টাকার মাছ পাইছি, আর কোনো মাছ পাইনি, অথচ কিনছে 1,30,000 টাকা দিয়ে। কথা বুঝতেছেন? তো ফুকাহায়ে কেরামরা বলেন যে এই ধরনের ক্রয় বিক্রয় যার ভিতরে বিক্রেতার বা ক্রেতার কোন ধরনের ক্ষতির আশঙ্কা থাকে, লসের আশঙ্কা থাকে, এই ধরনের ক্রয় বিক্রয় জায়েজ নাই। কিন্তু এখন ব্যাপকভাবে মানুষ এগুলো করে। আম আসার আগে পুরা বাগানকে বাগান কিনে নিতেছে। ফেকার দৃষ্টিতে এই ক্রয় বিক্রয় এটা বৈধ না, জায়েজ নাই। কথা বুঝতেছেন? হযরত হাকিমুল উম্মাহ থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কিন্তু মুসলমানের ভিতরে উমুমে বালওয়া, অর্থাৎ এই বিষয়টা ব্যাপকভাবে পাওয়ার কারণে হাম্বলি মাযহাবের অনুসরণে এই বিষয়টার জায়েজ ফতোয়া দেওয়া হয় যে ঠিক আছে, এখন এই ক্রয় বিক্রয় তো না জায়েজ, এটা কিনে নিতেছে, আলেম খাইতেছে, গায়রে আলেম খাইতেছে, হাজী সাহেব খাইতেছেন, গায়রে হাজী সাহেব খাইতেছেন, সবাই খাইতেছে। এখন এটাকে যদি না জায়েজই বলা হয় তো সব মুসলমান না জায়েজই কাজ করলো। এই জরুরতের খাতিরে ফুকাহায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম এটাকে জায়েজ বলেন। কিন্তু হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে লেখছেন ওনার জীবনীতে যে উনি জিন্দিগি ভর এই পাঞ্জাব প্রদেশের আম, আনার, এরপরে পেয়ারা, এটা কোনোদিন উনি খান নাই। এই জন্য খান নাই যে ওই এলাকায় ফলগুলো হয় আর ওই এলাকার মানুষগুলো এই নিয়মের খেলাফ ক্রয় বিক্রয় করেন। মানুষের জন্য জায়েজ ফতোয়া দিছেন, কিন্তু নিজে কোনোদিনও খান নাই। সুবহানাল্লাহ বিহামদি। এই হলো তাকওয়া, এই হলো তাকওয়ার এক স্তর। আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাতুন। হালাল ও হারামের মাঝখানে কিছু বিষয় থাকে সন্দেহযুক্ত, এটা হালাল না হারাম, এটা করব না করব না, এটা ভালো না মন্দ। অনেক ক্ষেত্র এমন আসে দিলের ভিতরে এই জিনিস পয়দা করে। তো মুত্তাকি বান্দা যে, পরহেজগার বান্দা যে, সে নিজেকে এই সন্দেহওয়ালা জিনিস থেকে সরাই আনে। এই লোকটা হলো মুত্তাকি। এটা হলো তাকওয়ার দ্বিতীয় স্তর। গুনাহের কোনো ক্ষেত্র, সন্দেহযুক্ত কোনো ক্ষেত্র তার ভিতরে থাকতে পারবে না। কাবায়ের তো কাবায়ের, সগীরা থেকেও বাঁচে, সগীরা তো সগীরা, সন্দেহযুক্ত জিনিস থেকেও নিজেকে হেফাজত করে, বাঁচায় রাখে। এটা হলো তাকওয়ার দ্বিতীয় স্তর। সুবহানাল্লাহ। আল্লাহ নবী যে সাহাবীকে বললেন যে তাকওয়ার উপরে চলো, তাকওয়ার রশিকে ধরো, সেটা হলো এই স্তরকে। তাকওয়ার তৃতীয় আরেকটা স্তর আছে, সেটা হলো যে গাফলাত মিনাল্লাহ থেকে সইরা হামেশা রুজু ইলাল্লাহর দিকে ধাবিত থাকা। এটা হলো তাকওয়ার সর্বশ্রেষ্ঠ স্তর, যেটা নবী, সিদ্দিক, শহীদ, ওলিদের যে মাকাম থাকে, আল্লাহর খাস মুকাররাব বান্দাদের যে মাকাম থাকে, সেটা হলো তাকওয়ার তৃতীয় স্তর। গাফলাত মিনাল্লাহ ভিতরে থাকে না, यानी मैं अगर उनको भुलाना भी चाहो भुला ना सकूं। হযরত আলা করাচি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, ভাই এখন তো হালাত ভিতরে এমন হয়ে গেছে, যদি আল্লাহকে ভুলতেও চাই তো ভুলতে পারি না, যদি ভুলতেও চাই তো ভুলতে পারি না। হযরত বলছিলেন এটা একজন সাধারণ মানুষের জন্য বুঝতে কষ্ট হবে, আমি এটার মিসাল দেই তোমাদেরকে, শোনো। মনে করো একজন আর ছেলে, যুবক ছেলে বাপ মার সামনে 5 দিন আগে মারা গেল। এই বাপ মা যা কিছু করুক, খাক দাক, উঠুক বসুক, এবাদত বন্দিগি যা কিছু করুক, এই ছেলের বেদনা, এই ছেলের বিয়োগ ব্যথা, এটা এই বাপ মা বলতে পারবে কখনো? কখনো বলা সম্ভব না তার জন্য। যা কিছু করুক, হৃদয়ের ভিতরে ওই ব্যথা লেগে আছে, গম লেগে আছে। এ হলো আল্লাহর খাস বান্দাদের আল্লাহর সাথে সম্পর্কের সর্বশেষ এবং গভীর ও নিবিড় এক স্তর, খাস স্তর। এটা হলো তার তৃতীয় স্তর। তো আলাইকা বিইত্তাকিল্লাহ, আল্লাহ নবী যে সাহাবীকে বললেন তাকওয়ার পথ ধরো, এটা হলো এই তৃতীয় স্তর, দ্বিতীয় এবং তৃতীয়। মুহাদ্দিসিনরা বলেন যে এই দ্বিতীয় এবং তৃতীয় স্তরের তাকওয়া ধইরা আল্লাহর খাস বান্দাদের কাতারে নিজেকে নিয়ে যাও, এটাই আল্লাহর নবী ওই সাহাবীকে বুঝাইতে চাইছেন। বুঝাচ্ছে ভাইয়েরা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাকওয়া বজাহের মুশকিল, এই পথে চইলা এই মাকাম হাসিল করা বাহ্যিকভাবে মুশকিল। তো এটা হাসিল হবে কিভাবে? বুজুর্গানি দিনটা বলেন দুই তরিকায় তাকওয়ার এই দৌলত অর্জন করা যায়। যায় না শুধু এটা আসান হয়ে যায়, সহজ হয়ে যায়। এক নম্বর হলো সাদিক ফি তাকওয়া, যে বান্দারা আল্লাহর যে খাস বান্দা যারা, তাদের সাথে দীর্ঘ সোহবতের সম্পর্ক, আল্লাহর প্রিয় বান্দা যারা, মুত্তাকি বান্দা যারা, পরহেজগার বান্দা যারা, তাদের সাথে ওঠা বসা, তাদের সাথে সম্পর্কের বরকতে এই তাকওয়ার মজবুতির দৌলত আল্লাহ তাআলা দান করেন। যেমন দেখেন, আরব দেশের লোকেরা ইসলামের শুরুতে মদ পানের বড় অভ্যস্ত ছিল। তারা এই পরিমাণ অভ্যস্ত ছিল যে ফুকাহায়ে কেরাম লেখছেন যে শুধু মদ, যার আরবি শব্দ হলো শরাব, এই শরাব শব্দটা বুঝানোর জন্য 200-র উপরে আরবিতে ভাষা আছে। এত প্রিয় তাদের নিকটে এই মদ। আমরা মদরে আর কি বলি? মদ ছাড়া আর কোনো ভাষা জানি? কিন্তু আরবিতে মদকে বোঝানোর জন্য 200-র উপরে শব্দ ব্যবহার হয়, 200-র উপরে শব্দ ব্যবহার হয়। কথা বুঝতেছেন? সকালের মদের এক নাম, যে মদটা তারা ফজরের পরে খাবে খালি পেটে সেটার এক ভিন্ন নাম, যেটা নাস্তার পরে খাবে সেটার ভিন্ন নাম, যেটা দুপুরের খানার পরে খাবে সেটার ভিন্ন নাম, যেটা বিকালে চা নাস্তায় খাবে সেটা ভিন্ন নাম, যেটা রাত্রে খাবে সেটার আরেকটা ভিন্ন নাম, যেই মদের সাথে পানি মিলাবে সেটার ভিন্ন নাম, যেটার সাথে অন্য কোনো বস্তু পানি ছাড়া মিলাবে সেটার ভিন্ন নাম, যেটার অর্ধেক পানি অর্ধেক মদ সেটার ভিন্ন নাম, গানের অনুষ্ঠানে নাচের অনুষ্ঠানে যে মদ খাবে সেটা ভিন্ন নাম। এইভাবে এক এক নামে তারা মদকে ডাকতো এবং তাদের জন্ম থেকেই তারা মদের অভ্যস্ত ছিল। আরববাসীরা যখন সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করলেন, মুসলমান হইলেন, তখনও ইসলামের শুরুতে মদ পানের অনুমতি ছিল। এরপরে যখন মদের হারাম হওয়ার হুকুম নাজিল হলো যে আর মদ পান করা যাবে না, আল্লাহ পাকের পক্ষ থেকে মদ পান করা হারাম করা হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক অনুষ্ঠানে সাহাবীদেরকে মদ খাওয়াইতেছিলাম। আমরা যেভাবে মেহমান আসলে এই জগ থেকে গিলাসে ঢাইলা শরবত খাওয়াই, হযরত আনাস বলেন আমি এভাবে সাহাবাদেরকে মদ খাওয়াইতেছিলাম ওই অনুষ্ঠানে। এর ভিতরেই এক সাহাবী বাহির দিয়া রাস্তায় আওয়াজ দিয়ে যাইতেছেন, আলা ইন্নাল খামারা কদ হুরিমাত, আরে শোনো, মদ হারাম হয়ে গেছে, মদ হারাম হয়ে গেছে, মদ খাওয়া হারাম হয়ে গেছে। তো আমি দেখলাম যে সাহাবীর হাতে গিলাস মদের, আর এভাবে উঠাইছে মুখ পর্যন্ত পান করার জন্য, ওই শব্দ শোনার পরে উনি আর মুখে দেয় নাই, মুখের কাছ থেকে তার গেলাসটা নিচে চলে আসছে।
সুবহানাল্লাহ বিহামদি। এত সহজ বিষয়, এটা এত সহজ বিষয়। একটা ঘটনা শোনা ও বলা সহজ, বাস্তবভাবে ফিকির করে দেখেন যারা মদের এরকমের অভ্যস্ত, মদের গিলাস হাতে এখনো খাওয়া যায়, মুখ পর্যন্ত নিলাম আর আওয়াজ আসলো, আলা ইন্নাল খামারা কদ হুরিমাত, মদ পান করা হারাম না জায়েজ। ওখান থেকে মদের গিলাস নিচে ফালাইয়া দেওয়া, এটা এত সহজ বিষয় ছিল না। কিন্তু হযরত আনাস বলেন, আমি আর দেখি নাই মজলিসের কোন এক সাহাবী মদের গেলাসে মুখ দিছেন, ওখান থেকে মদ নিচে। সেই নিচ থেকে দেখলাম মজলিস থেকেই সাহাবারা গেলাস, জগ, মটকা রাস্তাতে ফেঁকা শুরু করছে। আমি মদিনার গলিতে হাঁটলাম আর দেখলাম 5 দিন পর্যন্ত মদিনার গলিতে মদ এভাবে প্রবাহিত হইতে রয়েছে যেভাবে বৃষ্টি হইলে পানি প্রবাহিত হইতে থাকে। সব মানুষ নিজের ঘর থেকে মটকা সহ, জগ সহ, কলসি সহ উঠে ফিকে ফেলাইছে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আমরা জানি মিথ্যা বলা হারাম, কথায় কথায় মিথ্যা বলি। আমরা জানি মানুষকে ঠকানো হারাম, লেনদেন ঠকানোর দ্বারা ভরা। আমরা জানি ঘুষ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম। ঘুষে সুদে নিজের অর্থকরীর ভিতরে এক অংশ জমা হয়ে আছে ঘুষের সুদের। মানুষকে ঠগানো হারাম, কিন্তু ঠগাই। দাড়ি চাচা দাড়ি কাটা হারাম, কিন্তু কাটি। বেপরদায় চলা গুনাহ, কিন্তু বেপরদায় চলি। কথা বুঝতেছেন? সাহাবাই কেরাম শুনলেন মদ পান করা হারাম, সাথে সাথে ফিকে দিলেন। আমরাও তো জানি যে দাড়ি চাচা গুনাহ, কিন্তু তারপরেও তো চাচি। মানুষকে ঠগানো গুনাহ, তারপরেও মানুষকে ঠগাই। মানুষকে গালি দেওয়া গুনাহ, তারপরেও মানুষকে গালি দেই। এগুলো তো আমাদের মধ্যে ভরা। আমরাও তো মুসলমান, ওনরাও তো মুসলমান। তো মুহাদ্দিসিনরা বলেন যে সাহাবারা মুখের কাছ থেকে মদের গেলাস নিচে নামাইয়ে দিলেন আর পান করলেন না। এই শক্তি তারা পাইলেন কোথায়? এই শক্তি তারা প্রিয় রসুলের সোহবত থেকে নিছেন। প্রিয় রসুলের ভিতরে ওই ঈমান ছিল, তাকওয়ার ওই দৌলত ছিল, কঠিন পাহাড়ের মতো মজবুত তাকওয়াওয়ালা ঈমান ছিল। যেই ঈমান সাহাবায়ে কেরাম প্রিয় রসুলের সান্নিধ্য থেকে, সোহবত থেকে গ্রহণ করছেন, নিছেন, যার বদৌলতে তারা মুখের কাছ থেকে মদের গেলাস সরাইয়া দিছেন। তো গুনাহ থেকে বাঁচা, পাপ থেকে বাঁচা, আল্লাহর হুকুম মতো জীবন যাপন করার সহজ থেকে সহজ রাস্তা হলো পরহেজগার বান্দাদের সোহবত উঠানো, আল্লাহওয়ালা বান্দাদের সোহবত উঠানো, আল্লাহর জন্য, আল্লাহ পাকের মহব্বত হাসিলের জন্য, তাকওয়ার পথে চলার জন্য। এক নম্বর আমল। দুই নম্বর আমল হলো আল্লাহর কাছে গিরগিরানো, আল্লাহর কাছে আহফুগা করা, আল্লাহর কাছে ফরিয়াদ জানানো, তাকওয়ালা জীবনের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করা, দুই নম্বর আমল। তিন নম্বর আমল, হাকিমুল উম্মাহ থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আসবাবে গুনাহ থেকে নিজেকে দূরে সরাইয়া নেওয়া, গুনাহের উপকরণ থেকে নিজেকে দূরে রাখা, পাপ থেকে নিজেকে দূরে রাখা।
যেই স্থানে গেলে, যেই জায়গাতে গেলে পাপ হবে, যে কাজ করলে পাপ হবে, সেই কাজ থেকে, সেই স্থান থেকে, সেই বস্তু থেকে নিজেকে দূরে সরায় রাখা। এই তিন কাজ যদি করা হয় তাহলে ইনশাআল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যাবে, তাকওয়ার পথে চলা সহজ হয়ে যাবে, আল্লাহর সাথে গভীর নিবিড় এক সম্পর্কে দৌলত নসিব হয়ে যাবে। কোরআন শরীফের ভিতর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আছে না, যে মিশরের ওই নারীরা যখন ওনাকে পাপের দিকে ডাকলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি, পাপের দিকে মানুষ হিসাবে হযরত ইউসুফ আলাইহিস সালামের অন্তর মাইল হয়ে গেছিল, হযরত ইউসুফ আলাইহিস সালামের দিলও মাইল হয়ে গেছিল। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই ঘরে ওনাকে পাপের দিকে ডাকা হয়েছিল, সেই ঘরে উনি বৈশার অন্যায়, দাঁড়াইয়ের অন্যায়, সেই ঘর থেকে উনি দৌড় দিচ্ছেন, সেই জায়গা থেকে, সেই কামরা থেকে। অথচ জানেন যে সামনে যে কামরা সেগুলো তালা লাগানো, তার ভিতরে তালা ঝুলানো। হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাবলেন যে দরওয়াজা পর্যন্ত যাওয়া এটা আমার কাজ, আর তালা খোলা এটা মহান আল্লাহর কাজ, দরজা পর্যন্ত আমি যাইতে পারি। তো হযরত ইউসুফ আলাইহিস সালাম যেখানে দাঁড়ানো ছিলেন সেখান থেকে দৌড় দিচ্ছেন, দরজা পর্যন্ত গেছেন, দরজার তালা আল্লাহ তাআলা নিজে নিজে খুলে ফেলাইছেন, জমিনে পড়ে গেছে। এটা আল্লাহ তাআলার কুদরত। যেখানে বান্দার হাত শেষ হয়ে যায় সেখানে আল্লাহ পাকের হাত শুরু হয়। আল্লাহ তাআলা দেখাইলেন, ইউসুফ, যে পর্যন্ত আসা কাজ ছিল তোমার, তুমি সেই পর্যন্ত আসছো, আগে যে কাজটা ছিল আমার, আমি সেটা করে দিছি। এভাবে একে একে 7টা দরওয়াজার 7 তালা খুইলা জমিনে পড়ে গেছে। আর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে বাহিরে চলে গেছেন, গুনাহ থেকে বেঁচে গেছেন। এ হলো আসবাবে গুনাহ থেকে নিজেকে দূরে সরাইয়া নেওয়া। টিভির সামনে বসে বসে আস্তাগফিরুল্লাহ, এটি কি দেখতেছি, হায় হায় রে হায়, এগুলো কি হইতেছে, হ্যাঁ এত অশ্লীলতা, এত খারাপি, টিভির সামনে বসে বসে মোবাইলের ভিতরে নষ্টামি দুষ্টামি এগুলো দেখে, আর আস্তাগফিরুল্লাহ তওবা তওবা, এগুলো কি হইতেছে, এগুলো কি হইতেছে। এটা হলো, এটা তো কোনো তরিকা না। তো আসবাবে গুনাহ থেকে নিজেকে দূরে সরায় নেওয়া। আর একটা হলো আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করা। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, আনলা তাসরিফা, হে আল্লাহ আপনি যদি আমার থেকে এই পাপ না সরাইয়ে দেন, অকুম মিনাল জাহিলিন, যে আমি তাহলে তো এই পাপের ভিতরে পইরা আমি আমার ঈমান ইসলাম সব ধ্বংস করে দিব, বরবাদ করে দিব। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। যখন ওনাকে পাপের দিকে ডাকা শুরু হলো, উনি দিলে দিলে আল্লাহকে ডাকতে রইছেন আর আল্লাহর কাছে ফরিয়াদ করতে রইছেন যে আল্লাহ, এই পাপ থেকে আপনি যদি আমাকে না বাঁচান তাহলে আমি তো শেষ হয়ে যাব। এই পাপ যদি আমার থেকে দূরে না সরান আর আমাকে যদি পাপ থেকে দূরে না সরান তা আমি বরবাদ হয়ে যাব। ওয়ান আকুনা মিনাল জাহিলিন, আর আমি মূর্খতার খাতায় দাঁড়ায় যাব। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদও করছেন, নিজে গুনাহ থেকেও ভাইগা দূরে সরছেন, আল্লাহ তাআলা গুনাহ থেকে তাকে বাঁচাইছেন। তো এর দ্বারা বোঝা যায় যে আসবাবে গুনাহ থেকে দূরে সরা, পাপের কাছ থেকে দূরে সরা, এবং পাপের কাছ থেকে দূরে সরার সাথে সাথে পাপ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে ফরিয়াদও করা, আল্লাহর কাছে আহজারি করা, আল্লাহর কাছে কান্নাকাটিও করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে যে খাস ইমানের দৌলত আমরা পেয়েছি, সেই ইমানের দৌলত এটাকে আরো বড় থেকে বড় করার, অর্থাৎ তাকওয়ার শ্রেষ্ঠ মাকাম দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর এটা অর্জন করার আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।